আগামী কর্মসূচি হবে গণমাধ্যমের নামের উপরে এই টিএসসির রাজভাস্কর্যের পাদদেশে আমরা ওদের উপরে কুশপুত্তলিকা বানায় ওদের উপরে প্রস্রাব ঢালবো, এই অনুষ্ঠান নিয়ে আসবো, তারপরে এদের উপর আক্রমণ করব, তাদের গাড়ি গুড়ি ভাঙচুর করে এই দেশে শিরোনাম হবে। মায়ের খাইলে তারা এমনি দেখাবো যে আমাকে মারছে দেশবাসী, রিক্সাওয়ালারা মারছে, দেখবেন কেমনে দেখায়। আমাদের ভালো কথা ঢুকতেছে না। আমরা একটা কথা বলেছিলাম, ন্যায্য কথা যদি কেউ শুনতে না চায় তাকে কান ধরে শোনানো হবে, আমাদের কথায় যদি কেউ আসতে না চায় তাদেরকে গাড় ধরে আনা হবে। আমরা চারটি বিপ্লব দেখেছি, কয়টি? চারটি। বাউন্নতে দেখেছি, একাত্তরে দেখেছি, উনসত্তরে দেখেছি, চব্বিশে তৈরি করেছি, সব কিছু ছিল শিক্ষিত বিপ্লব। দেশবাসী, এগুলো কিন্তু শিক্ষিত বিপ্লব। এবার একটি শ্রমিক বিপ্লবের অপেক্ষায় করেন। শ্রমিকদের উস্কানি দেওয়া, শ্রমিকদের উস্কানি দেওয়া, উস্কানির মাসুলকে এটা দেখাবো। এই কারণে ওই ব্যানারে লিখে দিয়েছি, যত করবেন চালাকি পরে বুঝবেন চালাকি। এটা তিন চাক্কা চালকদের বক্তব্য, এটা কোনো সুবিধাবাদীদের কথা নয়, এটা কোনো দুর্নীতিবাজদের কথা নয়, এটা কোনো পাচারকারীর কথা নয়, এটা কোনো মুনাফাখোরের কথা নয়। এটা কার কথা? পরিশ্রমিক শ্রমিকের কথা। যত করবা চালাকি পরে বুঝবা চালাকি। এই যে চালাকিটা বলবো না ভাই, এই চালাকির এক নাম পিয়ার পদ্ধতি, এক নাম সীমানা নির্ধারণ, এক নাম গণভোট।
এর পদ্ধতি, সীমানা নির্ধারণ, গণভোট।
এই তিনজনে মিল্লা প্রতারণা, তিন চাক্কার অধিকার নাই।
নাই।
আমরা যে আন্দোলনে অংশগ্রহণ করছি আমাদের অধিকার নাই। কেন? এরা টানে পিয়ার নিয়া, এরা টানে গণভোট নিয়া, এরা টানে সীমানা নিয়া, আমাদের অধিকার করবে কোন নিয়া? অধিকার বলবে তো বিদেশে টাকা পাচার করবে কিভাবে? অধিকার বলবে তো সুইস ব্যাংকে অ্যাকাউন্ট হবে কিভাবে? অধিকার বললে বেগম পাড়া বাড়ি বানানো হবে না। অধিকার করলে হাজার হাজার কোটি টাকা পাচার করতে পারবেন না। আমরা এবার একটি কথা স্পষ্ট করে বলতে চাই, প্রিয় দেশবাসী, মাথার ঘাম পায়ে ফেলিয়ে নিজের রক্ত শক্তি ব্যয় করে এদেশে জীবন ধারণ করেছি, সমস্ত জিনিসের ব্যাট দেই, এই ব্যাট কোথায় যায় এবার দেখতে চাই। এই ব্যাট কে খায়? রাষ্ট্রীয় বাজেট কোথায় যায়? বিদেশের কাছে কি কারণে ঋণ হলাম? মেট্রো রেলে কয়টি রিক্সা চালকের কোঠা রয়েছে? এটা দেশবাসীর সামনে ক্লিয়ার করতে হবে। বাসায় এসি, গাড়িতে এসি, বাড়িতে এসি, এবার এসিতে গরম বাতাস আসবে, এই রাষ্ট্র সংস্কার হবে, বৈষম্য দূর হবে, তারপর নির্বাচন হবে।
নির্বাচন মামার বাড়ির মুয়ানা। চুয়ান্ন বছর ভোট দিছি, আপনারা খালি বিদেশে পাচার করছেন। যত উচ্চ শিক্ষিত হয়েছেন তত মাত্রার জুলুম আমাদের উপর চাপিয়ে দিয়েছেন। মনে করেছেন এই মূর্খ লোকেরা বুঝতে পারবে না। আপনারা এত টাকা পান কই? আমাদের প্রধানমন্ত্রী না ভিক্ষা করে, উপদেষ্টা না বারবার বিদেশ যায়, কয় টাকা এনেছে তিনি? দেশের অর্থ ব্যয় করে এক বছরেরও বেশি একটি নাটক উপস্থাপন করেছে। ঐক্যমত কমিশনকে ঐক্যমত দিয়ে এই রাষ্ট্র সংস্কার করা। আমরা বলছি প্রিয় দেশবাসী, সংস্কারের রূপরেখা রিক্সা চালকদের দশ দফা, তাদের কাছে দশ দফা কাগজটি রয়েছে, উঁচু করে ধরার জন্য আহ্বান জানাচ্ছি। দশ দফা কাগজগুলো উঁচু করে ধরবেন। এটা আগামী সংস্কারের রূপরেখা। আগামী সংস্কারের রূপরেখা রিক্সা চালকদের দশ দফা। আগামী সংস্কারের রূপরেখা রিক্সা চালকদের দশ দফা। এই দশ দফার বাইরে নির্বাচনী ব্যবস্থা করা হলে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। বুটের বদল ঘুষি, বুটের বদল কি? ঘুষি। কারণ চুয়ান্ন বছর বুট তোমরা নিয়ে খাইছো, এবার অধিকার ছাড়া বুট চাইলে ঘুষি খাবা। এইবার অধিকার ছাড়া বুট চাইলে ঘুষি খাবা, ঘুষি। যেখানে গুট চাইলে ঘুষি হয়, এইটা এখন কমিশন হয়ে গেছে। কাজ করাইলে পঞ্চাশ পার্সেন্ট লাগে, বুট চাইলে ঘুষি হয়, এখানে কোনো টাকা লাগবে না, অধিকারের জন্য দিয়ে দিবে। এবার এবার আমরা ছেড়ে কথা বলবো না। আমরা বলেছিলাম চব্বিশের এই বিপ্লবী দেশ সংস্কার করতে হলে তিন চাকার চালকদেরকে সঙ্গে নিয়ে চেষ্টা করুন, তাহলে সংস্কারের রূপরেখা তৈরি হবে। তারা কিন্তু সংস্কার করবে না, তারা যেভাবে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারে ওই ব্যবস্থা করবে। যেভাবে একটা ব্যবসারে পাঁচটা বানানো যায় ওই ব্যবস্থা করবে। কিভাবে এদেশের গরিব মানুষকে শোষণ করা যায় ওই ব্যবস্থা তারা প্রতিষ্ঠা করার জন্য এই তিন চাক্কার চালকদের অধিকার নিয়ে কোনো আমাদের কথা ক্লিয়ার। আমরা যতই চিল্লাচিল্লি করি রাষ্ট্র কিন্তু আমাদের কথা শুনবে না। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, যদি কয়েকজন মানুষ সমাবেত হয় কেন্দ্রীয় রাজভাস্কর্যের সামনে সমস্ত মিডিয়া হামাগুড়ি খেয়ে পড়ে। আর এতগুলো চালক নিয়ে আমি এই জায়গায় দাঁড়িয়েছি, একটি জাতীয় মিডিয়া নাই। আপনারা বৈষম্য কোন জায়গায় খোঁজ পাইছেন? প্রচার মাধ্যম নিপীড়িত রিক্সা চালকদের নিয়ে কোনো প্রকাশই করবে না, তারা কোনো খবর আমাদের দেখাবে না। কিন্তু দেশবাসী, আমরা ফেসবুক, ইউটিউব সমস্ত কিছু চালাই, ডিশলাইন চালাই, ওয়াইফাই চালাই। আমাদের খবর যদি দেশবাসীর সামনে তুলে না ধরে, আমরাও কিন্তু তাদের উপরে আক্রমণ চালাবো।
আমরা তাদের উপর আক্রমণ করে দেশবাসীর সামনে শিরোনামে আসবো। যদি ওদের গাড়ি ভাঙ্গি, ওরা ঠিকই খবরে দেখাবে। কতটি উচ্ছৃঙ্খল রিক্সা চালক সাংবাদিকের উপর আক্রমণ করেছে। দেশবাসী সাক্ষী করে বলতে চায়, টিএসসি রাজভাস্কর্যের সামনে থেকে যদি আমাদেরকে নিয়ে আগামীতে খবর প্রচার করা না হয়, আমরা রাজপথে আন্দোলন নিয়ে আসবো। তারপরে কিন্তু ভাঙচুরের বাইরে যাইতে পারবো না। ওই সময় যদি আপনাদের সামনে ঢালাও ভাবে তারা প্রকাশ করে যে বিপজ্জনক রিক্সা চালকেরা সাংবাদিকদের উপর আক্রমণ করেছে, দেশবাসী এই পাইতারা আপনারা প্রতিহত করবেন।
হ্যাঁ, করবেন।
আমরা কি দেশের মানুষ না? আমরা কি দেশের নাগরিক না? আমাদেরকে কথা বলার অধিকার নয়? আমাদের কথাগুলো কেন দেশবাসীর সামনে তুলে ধরতে জাতীয় মিডিয়া আসে না? কি কারণে আসে না? দেশবাসী আপনাদের সামনে আমরা জানতে চাইবো, আমরা কি অপরাধ করেছিলাম? ছত্রিশ দিন আন্দোলনে রাজধানীতে কোনো চাকার গাড়ি ছিল না। আমরা নিজের জীবন বিপন্ন করে ছাব্বিশ জন চালককে বিসর্জন দিয়ে আড়াই হাজার চালককে আহত করে এই স্টুডেন্টদের পাশে ছিলাম। আহতদেরকে হাসপাতালে নিয়েছি, তাদের অভিভাবকদের আনা নেওয়া করেছি। সমস্ত জরুরত পুরা করার পর আজকে যদি আমাদেরকে নিয়ে প্রচার করা না হয়, এই প্রচারের মাধ্যমের উপর আক্রমণ করবো না দেশবাসী, এদের উপরে প্রস্রাব করে মাইরা দিব।
করবে।
আগামী কর্মসূচি গণমাধ্যমের উপর প্রস্রাব ডালা। এই প্রস্রাব ডালা কর্মসূচির জন্য তিন চাকার চালকদেরকে আবারও ডাকা হবে। আমরা চিঠির মাধ্যমে সমস্ত মিডিয়াকে বলেছিলাম যে আমাদের উপর নিপীড়ন করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, আমরা কোনো অধিকারই পাচ্ছি না। আমাদের কথাগুলো দেশবাসীর সামনে তুলে ধরেন, তারা কিন্তু আমাদের কথাগুলো তুলে ধরবে না। ওই যে পিয়াল লইয়া টানাটানি লাগাইছে ওইদিকে আছে, গণভোট চায় ওদের পিছে আছে, সীমানা নির্ধারণ চায় ওদের পিছে আছে। আমরা অধিকার চাই, আমাদের পিছে কোনো গণমাধ্যম নাই। প্রিয় চালকবৃন্দ, আপনাদেরকে হুকুম করা হবে যে যেখানে পাবে থাকবেন। হুকুম দেওয়া মাত্রই সমস্ত সাংবাদিকের উপরে একসাথে আক্রমণ চালিয়ে যাবেন। শ্রমিকদের শক্তি বেশি না প্রচার মাধ্যমের শক্তি বেশি, আমরা এটা এবার দেখে নেব, আমরা এটা দেখে নেব।
দেখে নিব।
এই বৈষম্য এই দেশ থেকে দূর করব। মিডিয়া বৈষম্য আমাদের উপরে হতে পারবে না। প্রচার মাধ্যম স্বাধীন মাধ্যম হিসাবে ধরতে হবে, সবার কথা দেশবাসীর সামনে তুলে ধরতে হবে। এটা নাটক, নতুন নতুন উপস্থাপন, ঐক্যমত কমিশনের বৈঠক, জরুরি বিজ্ঞপ্তি, এত বড় বড় ডালাও ডালাও কর্মসূচি, ওই সমস্ত কর্মসূচি মিডিয়া খুব ফলাও করে দেখায়, তাদেরকে তলে তলে বান্ডিল দেয়, তাদেরকে তলে তলে বান্ডিল দেয়। নির্বাচনে গেলে এই তিন চাক্কা চালকদের অধিকার খাবে তারা। যারা আজকে মিডিয়ায় টাকা দিয়ে খবর প্রচার করছে, তারাই আপনাদের অধিকার খাবে। এই লোকগুলোরে আপনারা চিহ্নিত করে রাখবেন। কথা বললে অনেক বলা যাবে, কথা বলে কোনো লাভ নাই। একবার কাটলে যায় ভিতর দিয়ে, দশ বার কাটলে যায় বাহির দিয়ে, যার লজ্জা থাকে তাকে একবার বললে হয়, নির্লজ্জকে শতবার বললে লাভ নাই। এই মিডিয়ার চোখে লজ্জা নাই। গত পনেরো বছর স্বৈরাচারের ক্লাব হয়েছিল, এখন আবার সেই রাজনীতিবিদদের পাও ছাটা শুরু করেছে। আমার কিছু ইউটিউব মিডিয়া তোলে, তারা কয় আমি নাকি বিভ্রান্তিকর বক্তব্য দেই, আমি নাকি উচ্ছৃঙ্খল বক্তব্য দেই। প্রিয় দেশবাসী, উচ্ছৃঙ্খল বক্তব্য দেওয়ার সাহস এই রিক্সা চালকেরা কিভাবে পেল? আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, শেরপুর জেলা নকলা থানায় মমিনাকান্দায় আমার জন্মস্থান। আমি অজপাড়া গায়ের থেকে এসেছি, অধিকার আদায় না করে রাজপথ ছাড়বো না। আমি অজপাড়া গায়ের থেকে এসেছি, অধিকার আদায় না করে এই রাজপথ আমাকে কেউ ছাড়াইতে পারবে না। আমি কিন্তু প্রেস ক্লাবে যাই না, শাহবাগ মোড় দখল করি না। বিশ্বের খ্যাতমান একটি শিক্ষাঙ্গন বাংলাদেশ বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে যদি তিনজন মানুষ একত্রিত হয়, মিডিয়ারা লাইভ করে, শিরোনাম করে, ঢালাওভাবে উপস্থাপন করে, শত রিক্সা চালক নিয়ে এখানে আমি দাঁড়াই, বারবার দেশবাসী দেখে, কিন্তু এই রাজু ভাস্কর্যের কোনো দাম নাই। এই রাজু ভাস্কর্য মেহনতি মানুষের কথা বলে না, এই রাজু ভাস্কর্য অধিকার বঞ্চিত মানুষের কথা বলে না, এই রাজু ভাস্কর্য নিপীড়িত মানুষের কথা বলে না, তারা শুধু তাদের সুবিধার কথা বলে। প্রিয় দেশবাসী, যতগুলো দুর্নীতি হয়েছে তার বেশিরভাগ বাংলাদেশে বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। রিক্সা চালকরা কয় টাকার দুর্নীতি করছে? আমাদের খবর কেন তুলে ধরেন না? আপনাদের গা জ্বলে কেন? সত্য কথা কেন প্রচার করেন না? বাক স্বাধীনতা তো মুক্ত করেছি, প্রচার করবেন কি করবেন না এটা আপনাদের বিষয়, আমরা কিন্তু বলতেই থাকবো। আমাদের আগামীর আলোচনা গণমাধ্যমের উপর প্রস্তাব ডালা।
শেখ হাসিনা এখান থেকে চলে গেছে, কিন্তু আমরা ডক্টর ইউনূস যাইতে দেবো না এখানে। ডক্টর ইউনূসকে পরিষ্কার করতে হবে যে তার গ্রামীণ ফোন রক্ষা, গ্রামীণ ফোনের উন্নয়ন, গ্রামীণ ব্যাংকের উন্নয়ন, সেই জন্য উনি আসছিলেন এখানে, নাকি বাংলাদেশের জন্য এসেছিলেন?
ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের সাথেও যে প্রতারণা করেছে তার জন্য অবশ্যই আমরা তার ওপেন সমালোচনা করি, কারণ আজকে তিনি তিনটা দলকে ইস্টাবলিশ করে যাচ্ছেন, এই ক্যাটাগরি করে দিয়ে যাচ্ছেন, আর আমরা বিসি ক্যাটাগরি হয়ে গেছি। সুষ্ঠুভাবে জাতীয় নির্বাচনটা হোক, তার আগে আসলে আরেকটা গণভোট আয়োজনের প্রেক্ষাপট কি আছে? তাহলে এটা নিয়ে যদি আমরা রাস্তায় নেমে যাই, রাস্তায় আন্দোলন সংগ্রাম শুরু করি, এই মুহূর্তে আসলে দুটো ভোটের বাস্তবতা নাই। একটা ভোট সুষ্ঠুভাবে করা যায় কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে।
আজকে যে আমরা জাতীয় নির্বাচনের কথা বলছি, সেই জাতীয় নির্বাচনে যখন তফসিল ঘোষণা করবে সেই সময় চিত্রটা কি হবে আপনারা যদি একটু চিন্তা করেন। বিএনপির মতো একটা বড় দল, জামাতের মতো বড় দল, আমরা যারা আছি এখন যে অবস্থা দেখতে পাচ্ছি, বিএনপি জামাতের মতো বড় দলগুলো বা মিত্র সংগঠন যারা একসময় ফ্যাসিবাদের বিরুদ্ধে যুগপৎভাবে লড়াই করেছে, ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে, আজকে তারা একজন আরেকজনের বিরুদ্ধে বলতে গিয়ে বিদ্বেষ ছড়াচ্ছে। এমনকি শুধু বিদ্বেষ না, সেই পুরানো বলা চলে আওয়ামী বয়ানের অনেক কথাবার্তা আমরা প্রতিষ্ঠিত করে দিচ্ছি আমাদের কথাবার্তার মাধ্যমে। তাহলে আমাদের মিত্রদের মধ্যে যদি এই ধরনের একটা বিভাজন এবং বিভেদ থাকে, তাহলে নির্বাচন বানচাল করার জন্য কিংবা ফ্যাসিবাদকে ফিরে আসার জন্য অন্যদের তো লাগবে না। এই পুরো প্রশাসনের সেট আপ তো আগের সেট আপ, এমনকি আপনার এই জনপ্রশাসন থেকে শুরু করে মন্ত্রী পরিষদ বিভাগে যাদেরকে নেওয়া হয়েছে, যাদের প্রশাসনের সাথে সম্পৃক্ততা নাই, দশ থেকে পনেরো বছর আগে তারা রিটায়ার্ড করেছে, দশ পনেরো বছর একটি হিউজ গ্যাপ, তারা তো তাদের সহকর্মীদের পালসই জানে না, সেন্টিমেন্টই জানে না। জনপ্রশাসন আমরা দেখেছি, ক্যাবিনেটে আমরা দেখেছি এই সমস্ত লোকদেরকে বসানো হয়েছে।
রেইনবো অ্যাক্রোপ্লাস্টে অ্যাক্রিলিক এমালশন থাকায় মুছে ফেলা যায় যে কোনো দাগ সহজেই। Rainbow Paints, colour of joy.
তো তারা কিভাবে প্রশাসন সেট আপ করবে বলেন তো? তাহলে এই যে দুটো নির্বাচন, অনেকে আমাদের সহকর্মী নাহিদ যেটা বলেছিল, আমরা সংস্কারের একটা মুভ সেটাকে অনেকে ইন্টেনশনালি অন্যদিকে নিয়ে গেছে, যে এখন আমরা বলছি যে মনে করি যে সুষ্ঠুভাবে জাতীয় নির্বাচনটা হোক, তার আগে আসলে আরেকটা গণভোট আয়োজনের প্রেক্ষাপট কি আছে? তাহলে এটা নিয়ে যদি আমরা রাস্তায় নেমে যাই, রাস্তায় আন্দোলন সংগ্রাম শুরু করি, ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের সাথেও যে প্রতারণা করেছে তার জন্য অবশ্যই আমরা তার ওপেন সমালোচনা করি। কারণ আজকে তিনি তিনটা দলকে ইস্টাবলিশ করে যাচ্ছেন, এই ক্যাটাগরি করে দিয়ে যাচ্ছেন, আর আমরা বিসি ক্যাটাগরি হয়ে গেছি। মানে এখানে বিএনপি একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছে, তাদের পরামর্শ সরকার নিতে পারে যে কোনো সময়, তাদের সাথে বসতে পারে, কিন্তু জামাত এনসিপি কে কোন ক্যাটাগরিতে তারা তিনটা দল হিসেবে ইস্টাবলিশ করে এই ক্যাটাগরি করে যাচ্ছে, এটি কি ডক্টর ইউনুস পারেন? বরঞ্চ ডক্টর ইউনুসকে যখন এই একতলা থেকে আটতলা লিফটে শেখ হাসিনা হাঁটিয়ে মানে হেঁটে হেঁটে উঠাচ্ছিলেন, আমরা প্রতিবাদ করেছি। আমরা তো সেদিন ইউনুস সাহেবের কাছে কোনো সুযোগ সুবিধার জন্য যাই নাই। আন্দোলনে কি জোনায়েদ সাকি আমাদের কন্ট্রিবিউশন কম আছে? আমরা লাঞ্ছিত কম হয়েছি? তাহলে সরকার কেন এই ক্লাসিফিকেশনটা করলো? তাহলে আমাদের সাথে প্রতারণা করেছে না? আমাদের যে বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি নিয়ে আমরা তার প্রতি আস্থা রেখেছিলাম, আজকে এক বছরের শেষ দিকে তিনি কোন দিকে নিয়ে যাচ্ছেন, আমরা তো শঙ্কায় আছি। ওয়ান ইলেভেনে পেয়েছিলেন না, তো সেই জায়গা থেকে আমরা এখনো সংকটের মধ্যে আছি।
আওয়ামী লীগের বিচার বাংলাদেশে অসম্ভব। আওয়ামী লীগের বিচার বলতে আর কিছু আমি দেখছি না, বিচার হওয়ার কোনো সম্ভাবনা আছে। আর এইভাবে রাজাদের বিচার হয় না, বুঝছেন? রাজাদের বিচার করা অনেক টাফ একটা বিষয়। অভ্যুত্থান তো নাসিরের গাছে ধরে, হ্যাঁ, তুষারের গাছে ধরে, হ্যাঁ তুষারের গাছে ধরে গণ অভ্যুত্থান, যে সংবিধান পরিবর্তন না হলে আবার সংবিধান পরিবর্তনের জন্য কি ধান্দা শয়তানি কি আমরা জানতে পারছি না। বেসিক্যালি মুক্তিযুদ্ধের স্মৃতিটা তারা মুছে দিতে চায়। মিসাইল নিয়ে ঘুরুক, তাহলে এখন থেকে আমরা এনসিপি আসিফ না বলে মিসাইল আসিফ বলবো। এনসিপি এবং এনসিপি এবং গণ অধিকার পরিষদ একত্রিত হবে, এই তো। তাহলে ওই এনসিপির ভিপি সে এক হাজারের মতো ভোট পেয়েছিল, আর গণ অধিকারের ভিপি একশো ছত্রিশটার মতো ভোট পেয়েছিল, দুটো মিলে এগারোশো ছত্রিশ হবে। শেখ হাসিনার সময়ে একজন পিস একজন অস্ত্রসহ বিমানবন্দরে গিয়েছিল আওয়ামী লীগের এমপি, তাকে কিন্তু শেখ হাসিনা গ্রেপ্তার করেছিল। তো এই দৃষ্টান্ত ডক্টর ইউনুস করতে পারতেন যে আসিফ মাহমুদ পিস্তলের ম্যাগজিন সহ সেখানে নিয়ে গেছে, তাকে অন্তত জবাবদিহিতার আওতায় আনতে পারতেন যে কেন সেখানে গিয়েছে। সেই পিস্তলের রিভলভার, সেই ম্যাগাজিনের ম্যাগাজিনের যে গুলিগুলো ছিল সেগুলো কোন অস্ত্রের ম্যাগাজিনের গুলি ছিল সেটাও কিন্তু আপনারা এখন পর্যন্ত জানতে পারেন নাই। সো এগুলো মিনিমাম জবাবদিহিতা এবং মিনিমাম তত্ত্বাবধান এই সরকারের মধ্যে আমরা দেখছি না এখন। মিসাইল নিয়ে ঘুরুক, তাহলে এখন থেকে আমরা এনসিপি আসিফ না বলে মিসাইল আসিফ বলবো। আওয়ামী লীগের বিচার করবেন কি? সবাই আওয়ামী লীগকে জান প্রাণ দিয়ে বন্ধু বানানোর চেষ্টা করছে, তাই না? সবাই যে যার মতো করে বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার প্রতিযোগিতা লাগিয়ে দিছে যে কে কার চেয়ে বেশি আওয়ামী লীগকে বন্ধু বানাতে পারে। তো একই সাথে বন্ধু বানাবেন, একই সাথে বিচার করবেন, এটা কেমনি করে? আমি গতদিন বলেছিলাম যে আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বানানো হয়েছে, এটা বিচারক হলো জামাতে ইসলামের, এটা হলো আসামি পক্ষের আইনজীবী শিশির মনির, আর হলো রাষ্ট্রপক্ষের আইনজীবী হলো আমাদের তাজুল ইসলাম ভাই। তো এটাই তো একটা বাস্তবতা, তাই না? এই কিছু মিলিয়ে যেখানে জামাতে ইসলাম খুব করে আগ্রহ সহকারে আওয়ামী লীগকে সঙ্গে নেওয়ার চেষ্টা করছে, সেই জায়গা থেকে আপনি এদের বিচার করবেন কিভাবে? এটা আওয়ামী লীগের বিচার বলতে আর কিছু আমি দেখছি না বিচার হওয়ার কোনো সম্ভাবনা আছে। আর এইভাবে রাজাদের বিচার হয় না, বুঝছেন? রাজাদের বিচার করা অনেক টাফ একটা বিষয়। এখানে যদি আপনার হলো সাধারণ মানুষ এরকম ঘটনা ঘটাতো, দেখতেন এতক্ষণ তাকে ঝুলাই দিত। এটা অনেক এটা রয়্যাল ব্লাডের একটা বিষয়, সেই বিষয়গুলোতে কেউ হাত দিতে চায় না। ডক্টর ইউনূস তো হাত দেবে বলে আমার আমার এই জায়গায় কনফিডেন্স নাই যে ওই জায়গায় হাত দিয়ে। কারণ দেখেন এই যে যুক্তরাষ্ট্রে আছে, তাই না? সেখানে যাওয়ার সময় দুই পাশে, এক পাশে বিএনপি, এক পাশে জামাত, তার পিছনে এনসিপি লইয়া তিন দিক থেকে আবৃত হয়ে ডক্টর ইউনূস যাচ্ছে। তার মানে দায়িত্বে থাকা অবস্থায় গার্ডস পাচ্ছে না যে উনি কি সাহস নিয়ে যাবেন, তাই না? তো তাহলে উনি বিচার না করতে যদি ডিমের ভয় করে, তাহলে বিচার যদি করেই ফেলে তাহলে উনি কি অবস্থায় যাবে? তো এই বিষয়গুলো আপনারা দেখেন। আওয়ামী লীগের বিচার বাংলাদেশে অসম্ভব এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে, যেই দিকে যাচ্ছে এই বিচার তারা করবে না। আপনারা দেখেন যে আইজিপি মামুন, আইজিপি মামুনকে শাস্তি দেওয়ার জন্য কোনো তৎপরতা নাই, তাকে বাঁচানোর জন্য সব ধরনের তৎপরতা আছে, ঠিক আছে? রাজসাক্ষী বানিয়ে যে প্রধান আসামি গণহত্যার, তাকে আপনি বানাইছেন রাজসাক্ষী। হ্যাঁ, এর চেয়ে জামাতকার কি ভাষায় বলবো বলেন?
কি ভাষায় বলবো, জামাতের মধ্যে রক্ত আছে নাকি শরীরে? রক্ত আছেনি, লাজ শরম আছেনি? এরাই তো তাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছিল, তাই না? এরাই দিছে না ফাঁসি? তাহলে এরাই যদি ফাঁসি দেয়, এদেরকে আবার বন্ধু বানায় কিভাবে? তাদের লজ্জা আছে? হ্যাঁ, আমি ওই জন্যই বলছিলাম যে মতিউর রহমান নিজামীর জামাত আর শফিকুর রহমানের জামাত এক জিনিস না। মতিউর রহমানের নিজামীর জামাত ছিল আত্মবিশ্বাসী জামাত, যে যারা মৃত্যুর আগ পর্যন্ত তারা বলে নাই, তারা শেখ হাসিনার কাছে আপোষ করে নাই বলে তো মরতে হয়েছে, তাই না? সে জায়গায় ডক্টর শফিকুর রহমানরা আপোষ কইরা বন্ধু বানায়া মিলামিশে মাইখা একাকার হয়ে গেছে। তাহলে ওই জামাত আর এই জামাত কি এক জিনিস? এই এক জিনিস না।